This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. অঙ্গীকার ছিল পরিষেবা প্রদান, অঙ্গীকার ছিল মানুষের পাশে থাকা। এবার সেই অঙ্গীকার প্রতিবারের মতো আরও একটি পদক্ষেপ শুরু হলো হাওড়ার ডোমজুড়ে। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের মডেল এবার হাওড়া ডোমজুড়ের বাঁকুড়া দোতলা জুকনু অ্যাথলেটিক্স ক্লাবের মাঠে। আগামী সোমবার এখানে শুরু হবে সেবাশ্রয় শিবির। সেখানে সাধারণ খেটে খাওয়া মানুষ সমস্ত রকম চিকিৎসা পরিষেবা পাবে একেবারে বিনামূল্যে। রবিবার সেই শিবির পরিদর্শন করলেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ডোমজুড় তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস মাইতি, ডোমজুড় তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নুরাজ মোল্লা। তাপস মাইতি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সাংসদ কল্যাণ ব্যানার্জি ও ডোমজুড় কেন্দ্রের বিধায়ক কল্যাণ ঘোষের নেতৃত্বে এই সেবাশ্রয় শিবির হবে। সাধারণ মানুষ বিনা ব্যয়ে স্বাস্থ্য পরিষেবা পাবে। এর থেকে বড় পাওনা আর কি আছে? রাজ্যের বিভিন্ন প্রান্তে হচ্ছে এই পরিষেবা, যা একটা যুগান্তকারী পদক্ষেপ বলে তিনি জানান। ডোমজুড় ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নুরাজ মোল্লা বলেন, 2011-র পর যখন তৃণমূল সরকার এসেছে তখন থেকে সমস্ত রকম উন্নয়ন হচ্ছে, স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তন হয়েছে। তবুও অনেক প্রতিবন্ধকতার জন্য যারা এই পরিষেবা পাননি তাদের জন্য এই সেবাশ্রয় শিবির। এই শিবির ঘিরে বেশ ভালোই সাড়া পাওয়া যাচ্ছে বলে তিনি জানান।
মাঠেই তো আছি। আসো আসো, সব নেতারা চল দেখতে পেয়ে এলাম। না না না,
ওই তারপর তো একটা বাইক ধর।
না না, এ আসছে তো।
আসুক না ততক্ষণে।
আমাদের সাংসদ, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় প্রকল্প যেমন সারা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে হচ্ছে, আগামীকাল এইখানে আমরা ডোমজুড় কেন্দ্রের সেবাশ্রয় শুরু করব। প্রস্তুতির শেষ পর্যায়ে এসে গেছে। আগামীকাল সকাল 10টা থেকে 5টা পর্যন্ত, 5টা পর্যন্ত আপনার এই সেবাশ্রয় প্রকল্প চালু থাকবে। এখানে সমস্ত রকমের ডাক্তার এবং টেস্টের অ্যারেঞ্জমেন্ট আছে, জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সমস্ত রোগের যারা চিকিৎসার দরকার তারা সবাই আসুন। অত্যন্ত অভিজ্ঞ এবং খ্যাতনামা ডাক্তাররা এখানে আসবেন এবং অত্যাধুনিক মেশিন নিয়ে টেস্ট হবে। আপনারা আপনাদের চিকিৎসা করানোর সুযোগ থেকে আপনারা হারাবেন না।
কালকে উদ্বোধন, আজকে প্রস্তুতি চলছে। আপনার বলুন।
প্রস্তুতি নিয়ে একটু বলে দিন।
না, সেবাশ্রয়ের প্রস্তুতি আমাদের চলছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম শেষ মুহূর্তে, এবং মানুষ খুব আগ্রহের সাথে তাকিয়ে আছে এই সেবাশ্রয়ের দিকে। মানুষ, আমাদের জননেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় শুরু করেছিলেন, সেই মডেলকে সামনে রেখে তার আমাদের দলনেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে আমরা ডোমজুড় বিধানসভা কেন্দ্রে এই সেবাশ্রয় হচ্ছে। আমাদের মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মাননীয় বিধায়ক কল্যাণ ঘোষের নেতৃত্বে আমরা টোটাল টিম ডোমজুড় একত্রিত হয়ে এই সেবাশ্রয়কে সফল করার জন্য নেমেছি এবং মানুষের যে সাড়া, এই সেবাশ্রয়ের কথা মানুষের কাছে পৌঁছে গেছে ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার মডেলের কথা। সেখান থেকে এত মানুষ রেজিস্ট্রেশন করার জন্য আমাদের সাথে যোগাযোগ করছে। আমরা আশা করছি ব্যাপক সাফল্য লাভ করবে এই সেবাশ্রয়। এবং আমাদের কাছে চ্যালেঞ্জ যেটা, যে সমস্ত মানুষরা আমাদের চিকিৎসা পরিষেবা নিতে আসবেন তাদেরকে চিকিৎসা পরিষেবা দেওয়ার সাথে সাথে আগামী দিনে তাদের যে চিকিৎসার বাকি পর্যায়গুলো যাতে আমরা কমপ্লিট করতে পারি সেটা আমাদের কাছে চ্যালেঞ্জ, এবং আমরা টিম ডোমজুড় সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে রাজি আছি এবং আমরা সফলতার সাথে সেটা পারবো এটা বিশ্বাস করি।
সেবাশ্রয় মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের সেবাশ্রয়, মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য, সেই সেবাশ্রয় ডায়মন্ড হারবার থেকে শুরু হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। সেই সেবাশ্রয়ের সফলতা সারা বাংলা জুড়ে প্রত্যেকটা বিধানসভার মানুষের মন ছুঁয়ে নিয়েছে। নিশ্চিতভাবে 2011 সালের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের সরকার পরিচালিত স্বাস্থ্য পরিষেবার আমূল পরিবর্তন হয়েছে। 34 বছরের যে স্বাস্থ্য পরিষেবা ছিল সেটাকে ছাপিয়ে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার স্বাস্থ্য পরিষেবাকে উন্নত মানের করেছে এবং সারা বাংলা জুড়ে গ্রামাঞ্চল থেকে শুরু করে শহরাঞ্চলে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের মাধ্যম দিয়ে মানুষের দোরগোড়ায় স্বাস্থ্য পরিষেবাকে পৌঁছে দিয়েছে। তারপরেও যে সমস্ত মানুষেরা শারীরিক প্রতিবন্ধকতার জন্য সেই সমস্ত পরিষেবা নিতে পারেনি, তাদের কথা মাথায় রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন তাদের কাছে পৌঁছে যাওয়া এই সেবাশ্রয়ের মাধ্যম দিয়ে আজ ডোমজুড় বিধানসভায় তার শুভ উদ্বোধন হতে চলেছে আগামীকাল 16ই ফেব্রুয়ারি।
বাঁকড়ার লোককে কি বার্তা?
এবার বাঁকড়ার লোককে একটাই বার্তা দেওয়ার তো কিছু নেই এখানে, সেবাশ্রয়ের মাধ্যমে পরিষেবা দেওয়াটাই টিম ডোমজুড়ের একমাত্র লক্ষ্য। এবং ইতিমধ্যেই বাঁকড়ার মানুষ, সলপের মানুষ, জগদীশপুরের মানুষ, নান্নার মানুষ এবং বালিজগাছা এবং ডোমজুড় ব্লকের প্রত্যেকটা মানুষই এই সেবাশ্রয়ে আসার জন্য, তারা পরিষেবা নেবার জন্য প্রস্তুত রয়েছে।
তো সবাই সেবাশ্রয়ে আসুক, এখানকার যা পরিষেবা মানুষ পেয়েছে, আমাদের নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় আমরা বলেছি, সেবাশ্রয় সারা ভারতবর্ষে, আজকে ডায়মন্ড হারবার না, সারা ভারতবর্ষের মডেল হবে সেবাশ্রয়। তো আগামী দিনে সর্বস্তরে সব জায়গায় দেখবেন একদম ইন্টেরিয়ার, সেখানেও সেবাশ্রয়ের মতো ক্যাম্প হচ্ছে, মানুষ আসছে, সেখানে পরিষেবা পাবে, দৃষ্টান্ত স্থাপন করবে সারা বাংলায় সেবাশ্রয় ক্যাম্প আগামী দিন, শুধু সময়ের অপেক্ষা।
আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।